আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি চৌগাছার হাটে, যশোর জেলা। রোজার ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন গরুর কিনা বেচা চলছে। তো দেখাবো কিছু লাল সাদা কালো দেশি ক্রস মাংস উৎপাদনের উপযোগী haddi sar goru, গাভী গরু, যে গরুগুলো এখন অনেকেই 3 মাসের প্রজেক্ট করতেছে। তো রোজার ভিতরে দরদাম জানাবো। কাকা ভালো আছেন? কেমন যাচ্ছে বাজার আজকে?
বাজার খুব ভালো না বাবা,
খুব ভালো না, কারণ কি?
ওই দেশে গোলমাল ঝামেলা, মানুষ কি কিনতে চাচ্ছে?
আচ্ছা, গরু মানুষ কিনতে চাচ্ছে না। এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 55,
55। আপনারা শুনলেন, এই যে গরুটা দর্শক 55,000 টাকা দাম চাচ্ছে। দাঁতে কয়টা?
60,
4টা। কত হলে বিক্রি হবে?
49 হলে বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, 4 দাঁতের এই যে গরুটা আপনারা শুনতে পেলেন, 49 হলে কিন্তু কিনা বেচা করবে। একটু দেখে শুনে আপনারা কিনবেন। ভাই এটা কত চাচ্ছেন? 48। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরুটা 48,000 টাকা দাম চাচ্ছে। যদি দেখাই চারিপাশ থেকে, নিয়ত কেমন আছে ভাই? 45। শুনতে পেলেন, 45 হলে কিন্তু কিনা বেচার নিয়ত আছে। মাংস উৎপাদনের উপযোগী গরু। আর দেখা দেখি চলছে, এই যে এদিকে দাঁত দেখা দেখি হবে, দাঁত দেখতেছে। কয় দাঁত?
চার দাঁত।
4 দাঁত। একটা 4 দাঁতের গরু আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটা 4 দাঁতের গরু। কোথা থেকে আসছেন ভাইজান? কোথা থেকে আসছেন?
আমরা শ্রবণ কাটে থেকে
চূড়ামনকাঠি থেকে। মানে কিনবেন, কতগুলা কিনবেন?
একটা গরু কিনবো।
একটা। মোটা তাজার জন্য, পালার জন্য?
হ্যাঁ, পালার জন্য।
পালার জন্য কিনবে একটা গরু। আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেশি গাইটা জন্য কথাবার্তা কিন্তু চলছে। কত চাচ্ছেন কাকা?
চাচ্ছি 66,
আর যদি দরদাম না করা হয়?
64 হলে হবে।
আচ্ছা আচ্ছা, 64 হলে হবে। আপনারা শুনলেন, এই যে একটা গরু, লাল ফ্রেশ গরু, 64 হলে হবে। আপনাদের মাঝে কিন্তু দেখানোর চেষ্টা করছি, দাম জানানোর চেষ্টা করছি। এটা কত চাচ্ছেন কাকা?
55।
55। আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা গরু 55,000 টাকা দাম চাচ্ছে। দাঁতে কয়টা?
সমান
দাঁতে সমান, মানে 8 দাঁত। কত হলে বিক্রি হবে?
45 46।
45-46। শুনলেন, 8 দাঁতের এই যে গরুটা 45-46 কিন্তু হলে কিনা বেচা করবে। আপনারা একটু দেখবেন।
যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন। আপনাদেরকে দেখাচ্ছি। ভাই লাল কত চাচ্ছেন? জি জি 56।
56।
দাঁতে কয়টা?
চারটে।
দাঁতে চারটা। আপনারা শুনলেন, এই যে গরুটা দাঁতে চারটা, 56 চাচ্ছে। কেমন দেখছেন বাজার পরিস্থিতি?
খুব একটা ভালো নয়।
খুব একটা ভালো না। কত হলে বিক্রি হবে?
45।
45। শুনলেন, 45 হলে কিন্তু বিক্রি হবে। একটু দেখে শুনে দরদাম করে আপনারা ক্রয় করার চেষ্টা করবেন। বন্ধুরা, আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি মাংস উৎপাদনের উপযোগী গরুর দাম। আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিন্তু গরু। কাকাই দেশি কত যাচ্ছেন? জি জি 48।
48।
শুনলেন, এই যে গরুটা দর্শক 48,000 টাকা কিন্তু দাম চাচ্ছে। দাঁতে কয়টা? সমান। কত হলে হবে?
45।
45। শুনতে পেলেন, সমান বয়সের এই যে গরুটা 45,000 টাকা হলে কিন্তু কেনা বেচা করবে 45,000 টাকা। ভাইজান ভালো আছেন?
ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। কত চাচ্ছেন?
ভাইটা 65 চাচ্ছে ভাই।
65। শুনলেন, এই যে গরুটা দর্শক 65,000 টাকা দাম চাচ্ছে। দাঁতে কয়টা?
দাঁতে 3 কান।
দাঁতে তিনটা। কি জাতের গরু?
সাইওয়াল জাতের গরু।
শাহিওয়াল জাতের তিন দাঁতের গরু। আপনারা দেখতে পাচ্ছেন, তিন দাঁত না চার দাঁত ভাই?
4 দাঁত হয়, 3 কান হয়ে গেছে, আর একখান ভাঙিনি এখন।
চার দাঁতই, তিন দাঁত তো হয় না, দুইটা করেই পড়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কত হলে এখন বিক্রি করবেন?
এগোটা 60 ভেঙেছিল বেচা কিনা হবে।
হ্যাঁ, আচ্ছা, 60 ভেঙে চড়ে, মানে 60 ভেঙেই কিনা বেচা হবে। তো দরদাম করে আপনারা কিনবেন। এটা কত যাচ্ছেন?
ধরে এই তো আমরা বাড়ি বসে নেটে দেখি বলো,
এটা 55 ভাই।
আচ্ছা আচ্ছা, নেটে দেখেন।
তো নেটে দেখি না।
ঠিক আছে ভাই, 55 চাচ্ছেন। দাঁতে কয়টা? দাঁতে কয়টা?
দাদা স্যার কেন ভাই?
দাঁতে চারটা। শুনলেন, দাঁতে চারটা, 55 চাচ্ছে। এইটা চাওয়া দাম,
সাগর এদিকে আয়।
চাওয়া দাম বেচা নিয়ে
কিনা বেচা নিয়ে
তুই ভালো কথা বল,
45।
45। শুনলেন, 45 হলে কিন্তু কিনা বেচা হবে।
হলে আমার
আপনারা এখানে এসে দরদাম করে কিনতে পারবেন। সামনে একটা একটু বড় সড়ো গরু, এটা কি জাত কাকা?
তো আসলা জাত, তো আসলা গরু।
হ্যাঁ, দো গাছরা বলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন দো গাছরা বলতেছে। দাঁতে কয়টা? দুই দাঁত। চাচ্ছেন কত?
আসছে
আর কিনা বেচা?
60 বছর।
আচ্ছা আচ্ছা, 60-62। শুনলেন, 76 চাচ্ছে বন্ধুরা, 60-62 হলে কিনা বেচা করবে। আপনারা ক্রয় করার সময় একটু দরদাম করে কিন্তু ক্রয় করবেন। আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি মাংস উৎপাদনের উপযোগী গরুর দাম। গরুর কিনা বেচা চলছে, বেশ আমদানি। ভাই জোড়া কত চাচ্ছেন?
85 যাচ্ছে ভাই,
দাঁতে কয়টা করে?
সমান ভাই,
সমান বয়স, মানে ৮ দাঁত করে। এই যে একটা আর এই আর একটা, দুইটা। কি জাতের গরু ভাই?
দেশি গরু ভাই,
দেশি গরু, দেশাল জাতের সমান বয়সের গরু আপনারা দেখতে পাচ্ছেন, দুইটা গরু বন্ধুরা। তো কত হলে নিয়ত আছে ভাই?
80।
৮০। শুনলে ৮০ হলে এই যে জোড়াটা কিনা বেচার কিন্তু নিয়ত আছে। একটু দেখে শুনে দরদাম করে আপনারা ক্রয় করার চেষ্টা করবেন। দেখাচ্ছি বন্ধুরা, দরদাম জানাচ্ছি। গরুর বেশ কিনা বেচা চলছে, কেউ আসছে কিনতে, কেউ বা বিক্রি করতে। সারি সারি গরু দর্শক, এই যে সামনে বেশ কিছু গরু আপনারা দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ মোটামুটি আছি ভালো ভাই।
কতগুলো আছে গরু?
ওই সাইডে ছিল একটা বেশি যে ভাই।
এই যে পরপর তিনটা, কালো, লাল, সাদা।
ভাই ভাই সাদাটা চাচ্ছিলাম 45, ওটা দাঁতে আমার সব হয়ে গিয়ে।
সাদা কত চাচ্ছেন? দাঁতে কয়টা? আচ্ছা, লালটা কত চাচ্ছেন?
লালটা চাচ্ছিলাম 46.5, এটা চাচ্ছিলাম 42।
46.5। আর কালো 42। শুনলেন দর্শক, তিনটা গরু 42, 46.5 আর 45। তো সাদাটা কত হলে হবে?
সাদাটা 42,000, লাস্টে একজনের বলি গেল 2,000 বেরিয়ে যাচ্ছে ভাই, 40 হাত পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে বেরোয় যাচ্ছে বলতে
আর 500 টাকা হলে দেওয়া একজনের নিয়ে হইলেও 2,000 টাকা তারা হইলো মিষ্টি খাওয়ার জন্য নিচ্ছে।
মানে এক কথায় দালালি যেটা বলে, তাই তো? তো এখন আপনি কত হলে?
40,500 হলে বেচা যাবে ভাই।
40,500। তার মানে নিজে কিনতে আসলে দেখে শুনে কিনলে 1500 এমনি কমে যাবে গরু।
Right right right.
তো এইটা কত চাচ্ছেন আর কত হলে হবে
ওটা চালাম কত? 45,
কিনা বেচা?
কিনা বেচা 40।
40। আর এইটা
এটা চাচ্ছে 42, 38 হলে বেচা গেল।
38। শুনলেন দর্শক, এই যে তিনটা গরু আপনারা দেখলেন, কম দামে দেশাল গরু। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা।
আপনাদের মাঝে কিন্তু তুলে ধরার চেষ্টা করছি আমরা। গরুর কিনা বেচা চলছে। কাকা কত এটা আজকে
62 চাচ্ছি বিটা।
কিনা বেচা?
দাম বলতো যার যেরকম খেয়াল লাগে সে সেরকম।
আচ্ছা, যার যেমন খেয়াল আছে সে সেমন দাম বলতেছে। আপনার নিয়ত কেমন আছে?
55-56।
আচ্ছা, 55-56 হইলে কিন্তু কিনা বেচা হবে। আপনারা দেখলেন বন্ধুরা, আপনাদেরকে দেখালাম আমরা এত সময় ধরে দাম জানালাম যশোর জেলার চৌগাছার হাট থেকে মাংস উৎপাদন উপযোগী গরুর। তো সকলেই ভালো থাকবেন, ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ।